আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, মিন আইয়ি শাইইন খালাকাহু মিন নুতফাতিন খালাকাহু ফাকাদ্দারা সুম্মা সাবিলা ইয়াসসারা সুম্মা আমাতাহু ফাআকবারা। মিন আইয়ি শাইইন খালাকাহু, কোন জিনিস থেকে তোমাদেরকে আমি বানিয়েছি। মিন নুতফাতিন খালাকাহু ফাকাদ্দারা, মা বাপের বীর্য থেকে বানিয়েছি, এত সুন্দর চেহারা দিয়েছে। সুম্মা আমাতাহু ফাকবারা, আবার তোদের এই চেহারাটাকে আমি মারব, লাশ বানিয়ে তোদেরকে কবরে ভরব। আল্লাহর চ্যালেঞ্জটা দেখেন, মিন আইয়ি শাইইন খালাকাহু মিন নুতফাতিন খালাকাহু ফাকাদ্দারা সুম্মা সাবিলা ইয়াসসারা সুম্মা আমাতাহু ফাকবারা। বিশ্ববাসীরে, যে দিন থেকে তোদেরকে আমি বানিয়েছি, দুইটি বীর্যকে এক জায়গায় শুক্রাণু ডিম্বাণুকে করে তোর মতো সুন্দর পুরুষটাকে আমি বের করলাম, মহিলাকে বের করলাম। সুম্মা সাবিলা ইয়াসসারা, যে রাস্তা দিয়ে তুমি পৃথিবীতে এসেছো এটা সোনার দরজা নয়, বরং পেচ্ছাপের রাস্তা দিয়ে দুইবার বের হয়েছো। একবার বাপের পেচ্ছাপের রাস্তা দিয়ে আর একবার মায়ের পেচ্ছাপের রাস্তা দিয়ে তুমি পৃথিবীতে এসেছো। কিসের এত তোমার অহংকার? সুম্মা সাবিলা ইয়াসসারা, আমি সেটাকে আসান করে দিয়েছিলাম, তবেই মা তোমাকে পৃথিবীতে এনেছি। সুম্মা আমাতাহু ফাকবারা, এরপরে তোমাকে আমি আল্লাহ মারব, মরার পরে তোমাকে কবরের ভিতরে আমি নিয়ে যাব। পৃথিবীর কোনো শক্তি আটকে দিতে পারবে না। একবার খবির ডাকাতের কবরের পাশে গিয়ে তুমি দাঁড়াও, যদিও সেটা নেগেটিভ, তারপরও তোমার বিবেকের চেতনা বলবে পাঁচশোটা মার্ডার করার পরও খবিরকে আজরাইল ছাড়ে নাই, হাজারটা মার্ডার করার পরও কালু ডাকাতকে কবরে নীরবে শুতে হয়েছে। তাহাজ্জুদের নামাজে জলিল চাচার কোনো দিন কামাই ছিল না, সেও যেন কবরে এসে ঘুমিয়ে গেছে। অতএব বন্ধুরে, আমার আল্লাহ ক্লিয়ার বলে দিয়েছেন, তোমরা রেডি হয়ে যাও, একদিন তোমাদেরকে আমি কবরে শুয়াবো। উস্তাদ আমার কতক্ষণ আর পনেরো মিনিট? জি ভাই, অনেক কথা হয়ে গেল। আল্লাহ বলেছেন ওয়াইজাল কুবুর বুসিরাত, আমি কবরওয়ালাদেরকে একদিন তুলব, তুলবুই, শুধু তুলব নয় তুলবুই, আমার চ্যালেঞ্জ আছে ওদেরকে কবর থেকে তুলব।
হায় আল্লাহ, শুধু তা নয়, আফালা ইয়ালামু ইযা বু'সিরা মা ফিল কুবুর, কবরে কি পাঠানো হয়েছে তুমি কি জানো? তুমি জানো না? অনেক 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 কথা। শেষবারের মতো আমি হৃদয় খুলে একবার বলছি, সেই কবরে যাওয়ার আগে কিছু পুঁজি তৈরি করতে হবে। সময়ের ওপরে কাঁটাতে ঘড়ি ঘুরছে, আপনাদের মেন বক্তা পৌঁছে গেছেন। শুধু আপনাদের কাছে আমি সন্তান হিসেবে আবার বলছি, কদিন আগে ভাষাই পাকুড় এসেছিলাম, যতবার ডাকবেন ততবার আসবো। কোনো আল্লাহর গোলাম আছেন একটা বিশ পঞ্চাশ হাজার টাকা দেওয়ার? কেউ আছেন? আবার একটা কথা আপনাদের সামনে তুলে ধরব। শুধু একটা আমল বলেছি, কবরের পাশে দুদিন দাঁড়ান, দুদিন কাউকে নিয়েন না, বন্ধু বান্ধব নিয়ে যান না, একা যাবেন, চুপচাপ কবরবাসীর সঙ্গে দুটো কথা বলে আসবেন, কেমন আছো তোমরা, কোন জায়গায় আছো। বীরভূমে আমাদের ওখানে একটা ন্যাশনাল হাইওয়ের পাশে গোরস্থান আছে, কোন বুদ্ধিমান লিখেছে তা জানি না, লেখাটা বড় সত্য। লেখা আছে, হে পথিক তুমি তোমার চলার পথে আমাদের জন্য দোয়া করে যাও। তিনটি ভাষা লিখেছে। প্রথম লাইনটা, হে পথিক কিছুক্ষণ দাঁড়াও, দোয়া করে যাও। দ্বিতীয় লাইনে লিখেছে, হে পথিক আজ তোমরা যেখানে, গতকাল আমি ছিলাম সেখানে। তৃতীয় লাইন লিখেছে, হে পথিক আজ আমি যেখানে, আগামীকাল তুমি থাকবে সেইখানে। এই চেতনা যদি না খুলে ভাই, ইঞ্জেকশন দিয়ে পুশ করে মানুষের ভিতরে ভয় ভীতি ঢোকানো যায় না। কেউ আল্লাহর গোলাম আছেন একটা দশ হাজার দেনেওয়ালা, পনেরো হাজার দেনেওয়ালা, বিশ হাজার দেনেওয়ালা? এই এলাকা শিল্পীর জায়গা, সমস্ত মানুষের হাতে অনেক টাকা, তবে খেটে খোয়ার মানুষ আছে। যাদের বাড়িতে আমি খেয়েছি, যে বাড়িগুলো দেখেছি তাদের কথা আর বলছি না। আল্লাহ রহমতে কত কষ্ট করে তারা এনে আমাদেরকে খাইয়েছে, সে জামানায় কষ্ট ছিল। তো আপনাদেরকে বলছি, কোনো আল্লাহর গোলাম আছেন? এই ছেলেগুলো কই রে বাবা, আরেকবার দেন তো ব্যাগগুলো। ছেলেগুলো, মাদ্রাসার ছেলেগুলো এসো, আরেকবার ব্যাগ নিয়ে ঢুকো তো বাবা, চাদর নিয়ে ঢুকো, ব্যাগ নিয়ে ঢুকো। কেউ আছেন একটা দশ হাজার দেনেওয়ালা? জি, আমাকেই আপনাদের এই কালেকশনের দিকটা দেখতে হবে। এরপরে তো প্রধান বক্তা আসছেন, উঠবেন না কেউ, চলে যাবেন না। গ্যাদারিং অনেক সুন্দর হয়েছে, লোকজন যথেষ্ট হয়েছে ভেবেছিলাম। যাও যাও ব্যাগ নাও। হ্যাঁ, নুরুল ইসলাম দশ হাজার।
নুর ইসলাম বলে একটা দিয়েছে।
কে কোথাকার? দাও এদিকে দাও।
ওখানে লেখা আছে, মাশাআল্লাহ। আর কে আছেন ভাই? একটা দশ হাজার এসছে নুরুল ইসলাম ভাই। আর কেউ আছেন দশ হাজার দেনেওয়ালা? আল্লাহর গোলাম, রসুলের উম্মত। আরে ছাত্রগুলো কই রে বাপ? কি ব্যাপার তোমাদের ছাত্রগুলো কোথায়? তোমরা মাদ্রাসায় পড়ছো, মাদ্রাসায় থাকছো, আর এখন কোথায় তোমরা থাকো? এসো, উঠবেন না কেউ, আল্লাহর হস্তে হাত দুটো ধরে বলছি, প্রধান বক্তা আসতে আর বেশি সময় নেই। হ্যাঁ, উনি তো পৌঁছে গেছেন, আমি ঠিক টাইমেই ছেড়ে দেবো একদম। আল্লাহর গোলাম কে আছেন? চটচট করে পাঁচ হাজার দশ হাজার বলেন, এক হাজার করে একশো জন বলেন তো দেখি আল্লাহর গোলাম কে আছেন। যাও ঢুকো, ভিতরে ঢুকো, আস্তে আস্তে ঢুকো, সবাই টাকা রেডি করেন, চটচট করে দিয়ে দেবেন। ঢোকরে বাবা, আরো ব্যাগ নিয়ে এসো।
আমি এক হাজার দেবো ইনশাল্লাহ।
কত আছে? পঞ্চাশ হাজার কি না? হ্যাঁ, ওয়াইসুদ্দিন, কোথায় বাড়ি?
সিঙ্গারটা
সিঙ্গাড্ডা। ওয়াইসুদ্দিন ভাই সিঙ্গাড্ডা থেকে নগদ পঞ্চাশ হাজার টাকা দিয়েছে। নারে তাকবীর। আল্লাহ তার ব্যবসা বাণিজ্যে বরকত দান করুন, বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাকে যত রকম ব্যবসা বাণিজ্যের ক্ষতি আছে তার থেকে আল্লাহ তার ব্যবসাকে হেফাজত করুন, আল্লাহুম্মা আমিন। তার মা বাপ ভাই বোন আত্মীয় স্বজন যারা যদি অসুস্থ থাকে আল্লাহ তুমি আরোগ্য দান করো। আর যারা কবরে চলে গেছে মাবুদ তার কবরকে নূরে মনোয়ার করে দাও। পঞ্চাশ হাজার টাকা সিঙ্গাড্ডা থেকে দিয়েছেন ওয়াইসুদ্দিন ভাই, এবং সমস্তটা নগদ দিয়েছেন। আর আমি কবরের বায়ান করেছি, আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার এবং তার আত্মীয় স্বজনের কবরকে নূরে মনোয়ার করে দেন, বলেন আল্লাহুম্মা আমিন। আর কেউ আছেন ভাই আমার? দশ হাজার একটা এসছে নুরুল ইসলাম, আল্লাহ তার দানকে কবুল করুন। ওরা মায়ের জন্য দিয়েছেন। আহা, এইটাই তো সন্তান। একটু আগে বললাম মা অপেক্ষায় ছিল আমার সন্তান কখন দেবে। দেখেন সন্তান কাকে বলে। জি ভাই, যিনি পঞ্চাশও দিয়েছেন তার আত্মীয় স্বজন যারা কবরে আছে, নুরুল ইসলাম ভাইয়ের আত্মীয় স্বজন যারা কবরে আছে তাদের মাফ করুন।
কামেনুর নামে হরিগঞ্জ থেকে এক হাজার।
কামেনুল নামে হরিগঞ্জ থেকে এক হাজার টাকা।
কামেনুর বাবা।
আহা, কামেনুল বাবা অসুস্থ আছে, আল্লাহ তার দানকে তুমি গ্রহণ করে নাও, তাকে সুস্থতা দান করো, আরোগ্য দান করো মাবুদ। যে নিয়তে দান করেছে নিয়তকে তুমি পুরা করে দাও, হায়াতে তৈয়বা দাও, রুজি রোজগারে বরকত দাও, হালাল উপার্জন করা তুমি তৌফিক দাও।
উঠবেন না, প্রধান বক্তা চলে এসছেন, উঠবেন না,
মাত্র আমি পাঁচ সাত মিনিট আছি, আপনাদের বক্তা চলে আসছে ইনশাআল্লাহ। কে আছেন আল্লাহর গোলাম আর?
উঠবেন না, প্রধান বক্তা চলে আসছেন এখনই বাবার জন্য।
কত?
হাবিবুল্লাহ, হাবিবুল্লাহ দশ হাজার টাকা দান বাপের নামে মায়ের নামে। আহা, কত সুন্দর সন্তান, খুব ভালো ছেলে, ব্যবহারও ভালো। দশ হাজার টাকা দিয়েছেন। আল্লাহ এই দানকে তুমি কবুল করো, মাফ করো, ক্ষমা করো, দয়া করো। তার মা বাপের কবরকে নূরে মানোয়ার করে দাও মাবুদ। মা বাপ এমন একটা জিনিস যার ঋণ মরার পরও শোধ করা যাবে না।
সাথে ওর বড় ভাই একটু অসুস্থ, কলকাতায় চিকিৎসা।
আহা, ওই হ্যাঁ, ওর বড় ভাই অসুস্থ, সেটাও শুনেছি মাবুদ। ইযহাবিল বাস রব্বিন নাস ওয়াসফিয়ান্তা সাফি লা শিফা ইল্লা শিফাউকা শিফা আল্লাহ ইবাদের সাকাম। আল্লাহ তুমি সুস্থতা দান করো, আরোগ্য দান করো মাবুদ। যে যে নিয়তে দান করছে নিয়তকে পুরা করে দাও। দশ হাজার তিনজন হলো, দুইজন হলো, দশ হাজার দশ জন হয়ে যায়। আর কে আছেন ভাই? দশ হাজার আর একটা দেন, দশ হাজার আর একটা দেন। মাশাআল্লাহ, দশ হাজার আর একটা দেন। কে আছেন আল্লাহর গোলাম আর একজন দশ হাজার? কেউ আছেন আর একজন দশ হাজার দেনেওয়ালা? ডাকিয়ে নিয়ে আসছে তো ভাবছে তো সব দশ হাজার নিয়ে আসছে।
আর মা বাপের জন্য দোয়া করে পাঁচ হাজার টাকা।
ভাই নুরুল পাঁচ হাজার টাকা দান করেছেন মাবুদ।